কবিতা পাঠের সময়ে আমরা আজকে আরেকটি কবিতার বই হাতে নিয়েছি, বুক পকেটে ভিসুভিয়াস। বুক পকেটে ভিসুভিয়াস, সন্দীপন গুপ্ত। পরিচ্ছন্ন প্রচ্ছদ, দৃষ্টিশোভন। বইটির সাইজটিও খুব লোভনীয়। প্রচ্ছদ করেছেন মৌসুমী ব্রহ্মচারী। বুক পকেটে ভিসুভিয়াস বইটির প্রকাশক এবং অধ্যায়, এবং বইটি প্রকাশিত হয়েছে 2025 সেপ্টেম্বরে, মানে একদম সম্প্রতি। তো এখান থেকে দু একটি কবিতা পড়ি। প্রেমিকের মন। জেগে ওঠো আজ, ঘুম থাক, চোখের কোণে কাজল দেখো না আর। হারিয়ে যাক ভাষা, হয়ে নির্বাক অন্ধকারেও ছেলেটা দেখে মুখটা প্রেমিকের। সেই ছেলেটাই ভোর, দেখেনি বহুদিন কোনো এক তুমির অত্যাচারে। রাত বাড়লে দেহ হয়ে যায় সংজ্ঞাহীন, সাজবে বলে বাজিঘর ইচ্ছে করেই হারে। ছিল না, আর একবার চেষ্টা করি। প্রেমিকের মন। জেগে ওঠো আজ, ঘুম থাক, চোখের কোণে কাজল দেখো না আর, হারিয়ে যাক ভাষা হয়ে নির্বাক, অন্ধকারেও ছেলেটা দেখে মুখটা প্রেমিকার। সেই ছেলেটাই ভোর, দেখেনি বহুদিন কোনো এক তুমির অত্যাচারে, রাত বাড়লে দেহ হয়ে যায় সংজ্ঞাহীন, সাজবে বলে বাজিগর ইচ্ছে করেই হারে। হঠাৎ ভাঙলে ঘুম, কাঁপুনি আর ঘাম, আনাগোনা বাড়ে শব্দের, অকাল দর্শন, কান পাতলে নীরবতায় শোনা যাবে এক নাম, মৃতের যাকে আত্মা বলি, প্রেমিকের তাই মন। এখন এই যে কবিতাটা আমার ঠিক করে পড়া হচ্ছিল না বা এবারেও হলো না, তার মুখ্যত কারণ হচ্ছে যে কবিতাটিকে পদ্যের আকারে ফেলার চেষ্টা করা হয়েছে।
তার মাত্রা, ছন্দ এবং শেষের ধ্বনি সামঞ্জস্য, এগুলি করার চেষ্টা করা হয়েছে। করতে গিয়ে করা হয়েছেটা কি, যে কবিতার মধ্যে যে কন্টেন্ট, যে বক্তব্য, যেটাকে আমি সহজভাবে সরলভাবে বলতে পারি এবং যেটাকে একটি সরল রেখার মতো টানলে রেখাটি খুব স্পষ্ট হয়ে উঠবে, বলিষ্ঠ হয়ে উঠবে। এই রেখাটি জিলিপির মতো বা ফুলের পাপড়ির মতো করতে গেলে এই লেখাটির যাবতীয় বক্তব্য ব্যাহত হচ্ছে বলে আমার মনে হলো। আমি আবার এর যে পাংচুয়েশন আছে, এর যে যতিচিহ্ন আছে, সেই অনুযায়ী আমি আর একবার পড়ব। জেগে ওঠো আজ, ঘুম থাক, চোখের কোণে কাজল দেখো না আর, হারিয়ে যাক ভাষা হয়ে নির্বাক, অন্ধকারেও ছেলেটা দেখে মুখটা প্রেমিকার। সেই ছেলেটাই ভোর দেখেনি বহুদিন, কোনো এক তুমির অত্যাচারে রাত বাড়লে দেহ। এখন এই যে সেই ছেলেটাই ভোর বলে পূর্ণচ্ছেদ আছে, দেখেনি বহুদিন, এখানে আমার বিন্যাসের বা কথা বলতে চাওয়ার মধ্যে আমি সঙ্গতিকে ধরতে পারছি না। কবি যা বলতে চাইছেন সেটাকে আমি ধরতে পারছি না। এই ছেলেটাই ভোর দেখেনি বহুদিন, কোনো এক তুমির অত্যাচারে রাত বাড়লে সেই দেহ হয়ে যায় সংজ্ঞাহীন। তাহলে এই রাত বাড়লে দেহ, এখানেও পূর্ণচ্ছেদ আছে, এই পূর্ণচ্ছেদেরও প্রয়োজন নেই। সাজবে বলে বাজিগর ইচ্ছে করেই হারে, কোনো এক তুমির অত্যাচারে, আর সাজবে বলে বাজিগর ইচ্ছে করেই হারে। হঠাৎ ভাঙলে ঘুম, কাঁপুনি আর ঘাম আনাগোনা বাড়ে শব্দের, অকাল দর্শন কান পাতলে নীরবতায়, শোনা যাবে এক নাম, মৃতের যাকে আত্মা বলি, প্রেমিকের তাই মন। যাই হোক, আমি দ্বিতীয়বারে তৃতীয়বারেও ঠিকমতো করে কবিতাটা পড়তে পারলাম না, আমার অক্ষমতা। আমি এর পরের কবিতাটি পড়ব, অনামিকা। এটিও পদ্যের মতো করেই লেখা আছে।
বহুবার হয় প্রেম, বহুবারই মোছে, প্রথমটা বেঁধে রাখে তবু আলগোছে। হাসি দেখলে জয়ী আর না হলে হার, ছাদ বাগানে লুকিয়ে থাকা চন্দ্রমল্লিকার। কয়েক পশলা বৃষ্টি ভিজতে জানে শীতও, দখল হয় না কেনা জমি থাকলে অরক্ষিত। কফি কাপ আর ঠোঁট হয়তো কাছাকাছি, মাটির ভাঁড়ে চায়ে চুমুক তবেই সঙ্গে আছি। মুখ বুজে সব সহ্য করে, হাসি মুখে নেয় দায়, জীবন কাটায় যে মানুষ একটা অনামিকায়। সম্ভবত কবি নতুন লিখতে এসছেন, আমি জানি না এই কবির সম্পর্কে আমার কাছে কোনো খবর নেই যে এর বয়স কত বা ইনি কতদিন ধরে কবিতা লিখছেন। বা একটি ছবি আছে, ছবিটি দেখে বাচ্চা ছেলে বলেই মনে হচ্ছে, কিন্তু কবিতায় কবির বয়স কত সেটা আমি জানি না। কবিতা পড়তে এসে আমার বারবার সুর কেটে যাচ্ছে, গভীরতা কম। পুরুষ কিংবা নারী কখনো হয়নি মালিক, শখের বশে যারা পাল্টে ফেলেছে বাড়ি। কে যে কোনটা চায়, অর্থ নাকি প্রেম, প্রেম যদিও হাঁটছে প্রায় অর্থের ক্ষমতায়। অদ্ভুত এক ঘোরে রেষারেষিতেই থাকে, অনেক জাহাজ ফেললে নোঙর একটাই বন্দরে। লোক দেখানো ছলে মজেছে ভেবে সত্যি, দিন শেষে তারা আকাশ গায়ে অন্ধকারে জ্বলে। একদম নতুন জীবনের নতুন অভিজ্ঞতা লিখে ফেললেই কবিতা হয়ে যাবে, এরকম একটা প্রত্যয়, বিশ্বাস, কবিতার প্রতি আস্থা, নিজের গোপন কথা বলা যায় একমাত্র কবিতাকে, এটা তিনি বুঝতে শিখেছেন। জোড়াতালি। সহ্য করবে কত দূর আর, কখন করবে ক্ষমা, কেউ কারোর করতে পারেনি মনের তর্জমা। ঠিকগুলো সব পড়ছে চাপা, ভুলরা হয়েছে স্ফীত, বোবা সাজাটাও এখন কিন্তু সুপরিকল্পিত।
দিন দুপুরে ডাকাতির কথা হয়তো যায় না শোনা, হলেও কেউ প্রকাশ করে না ভিতরের যন্ত্রণা। কত শব্দের উপন্যাস, কতটা বেঁচে কালি, মধ্যবিত্ত লাফায় ঠিকই দিয়ে জোড়াতালি। আমরা সন্দীপন গুপ্তের কবিতা পড়ছিলাম। সন্দীপন গুপ্ত আরও লিখুন, জীবনে আরও দীর্ঘ রাস্তায় পর্যটন করুন, জীবনকে সংগ্রহ করুন। একটা সজীবতা নিয়ে জন্মগ্রহণ করলেই তো আমাদের শরীরে জীবন থাকে না। জন্মের পর থেকে প্রতিক্ষণে, প্রতি অভিজ্ঞতায়, প্রতি আলিঙ্গনে এবং প্রতি সংঘর্ষে আমাদেরকে জীবন সংগ্রহ করতে হয়। এবং আমরা যে যেমন জীবন সংগ্রহ করতে পারি, আমাদের তাদের তাদের জীবন তেমন তেমনভাবে সমৃদ্ধ হয় বা জীবনের ঔজ্জ্বল্য তেমন তেমন হয়। কবির আরেকটি ছোট্ট লেখা 4 লাইনের, এটা পড়ি। আমার উদ্দেশ্য কবিকে উৎসাহ দেওয়া এবং কবির কাছ থেকে আরও ভালো কিছু কবিতা পরবর্তী কাব্যগ্রন্থে পাওয়ার আশা রাখা। পরিচয়, সেই জন্য পরিচয়টা কবির সঙ্গে আমি সেরে রাখতে চাইছি। পরিচয়। পাড় ঘেঁষা যার জীবন, নদী দেখে তার ক্ষয়, একটা জীবনও কম পড়ে যায় বানাতে পরিচয়। এইটি খাঁটি কথা, এটি খাঁটি কথা যে একজনের সঙ্গে আরেকজনের পরিচয় হয়ে উঠতে একটা জীবনও কম পড়ে যায়, জীবনটা খুব ছোট মনে হয়, পরিচয়টা শেষ পর্যন্ত করা হয়ে ওঠে না। ঠিক এই কথাটি সত্যি এই বাংলা কবিতার সঙ্গে আমাদের, আমরা যারা বাংলা কবিতা লেখার জন্যে দুঃসাহসিক কাজে লিপ্ত হই, আমাদেরও ক্ষেত্রেও এই কথাটি খাটে যে আমাদের এই সামান্য একটা জীবন কবিতাকে বুঝে ওঠার জন্য, চিনে ওঠার জন্য, কবিতার সঙ্গে পরিচিত হয়ে ওঠার জন্য যথেষ্ট নয়। খানিকটা হয়তো সম্ভব যদি আমরা কবিতার পিছনে ভালোবাসা ব্যয় করি, শ্রম ব্যয় করি, নিষ্ঠা ব্যয় করি এবং কবিতাকে জীবনের অবিকল্প করে তুলতে পারি। তাতে জাগতিকভাবে ঠকার সম্ভাবনা কিন্তু অনেক বেশি।
আপনি বিশেষ কেউ হয়ে উঠতে পারবেন না। কিন্তু কবিতা আপনার ওই বিশেষ হয়ে ওঠার যাবতীয় সম্ভাবনাগুলোকেই দাবি করে। সেই সমস্ত কিছু ত্যাগ করে তবে আপনাকে কবি হয়ে উঠতে হবে। নমস্কার।